যে মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে তলোয়ার ধরতে পারে তাকে আমরা মুসলমান মনে করি না। কোন তার সবাই মনে করুক, আমাদেরকে কেটে ফেলুক, তবু আমরা করবো না, করবো না, করবো না। মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। বর্তমান সময়টার আমরা সবাই, আমরা পৃথিবীর সাতশো কোটি মানুষ একজনকে মানে স্পেয়ার করবো না, আমরা সবার কাছে সত্যের আহ্বান পৌঁছাবো। সে গ্রহণ করুক না করুক এটা এটা আমাদের দেখার বিষয় নয়, এভাবে সেটা তার ব্যাপার, কিন্তু আমরা সবার কাছে পৌঁছাবো। কিন্তু আমরা বর্তমান সময়টাতে আমরা শুধু ওই যে মানুষগুলোকে চাচ্ছি যাদের কোনো কোশ্চেন নাই, জানার জন্য কোশ্চেন হাজার হোক, কিন্তু ইমানের প্রশ্নে কোশ্চেন আমি নিজে ইন পার্সন সহ্য করতে পারি না। এক একজনের এক একটা নেচার আছে, আমার আমাদের আমারও একটা নেচার আছে। আমাদের কতগুলো বিষয় আমরা কোশ্চেনের আনসার দিব না। আমার এখন আমার সন্তান যদি এসে আমাকে বলে যে তুমি যে আমার বাবা প্রমাণ কি, আমি তখন সেটা তাকে আনসার দিতে পারবো না, আনসার দিব না। আমি আমি প্রয়োজনে অস্বীকার করবো তুই আমার সন্তান না, কিন্তু আমি তাকে সেটার দলিল, সেটার প্রমাণ আমি সেটা দিব না। এভাবে মানে ইমানের প্রশ্নে আমরা ওই লোকগুলোকে এখন চাচ্ছি যে নূর কি নূর কি মাটি সে আমাকে প্রশ্ন করবে না, কেউ প্রশ্ন করলে আমি তাকে আনসার দিব না। কেউ যদি আহলে বায়াতকে মানে আহলে বায়াতের দুশ্মন মুসলিম কেউ মুসলিম যে কোশ্চেন করে তার আমার দরকার নাই, দরকার নাই, একজনও চাই না, একজনও চাই না। এই জন্য আমি কারো তাকে কোশ্চেন নিব না। আহলে বায়াতের দুশ্মনকে যে বিনা দলের কাফের মনে করে সে আমার, আমি তার, আমি তার ভাই, আর না হলে তার সাথে আমার দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই, তার তার সুন্নি আন্দোলন করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। তাকে আমি সুন্নি মনে করি না, তাকে আমি আবু জাহেল মনে করি, তাকে আমি কাফের মনে করি, আসাদুল কাফের মনে করি, তার আমার প্রয়োজন নাই। যে লোক আহলে বায়াতকে যারা জবাই করছে তাদের ব্যাপারে প্রশ্ন করে, তার উপর লানত, কহার গজব, সে তাদেরকে আমার সুন্নি আন্দোলনে তাদের প্রবেশাধিকার নাই, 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 কেমন পর্যন্ত হবে না। আমি দুনিয়া থাকলেও হবে না, আমি দুনিয়া থেকে চলে গেলেও হবে না। এই জন্য আমি কোশ্চেন রিসিভ করবো না। হ্যাঁ, কোশ্চেন করতে পারে জ্ঞানের বিষয়, ইনসানিয়তের বিষয়, যেটা দুনিয়াতে বর্তমানে অজানা, ইনসানিয়তের বিষয় হাজার কোশ্চেন আসুক, কিন্তু যার যে মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে তলোয়ার ধরতে পারে তাকে আমরা মুসলমান মনে করি না। কোন তার সবাই মনে করুক, আমাদেরকে কেটে ফেলুক, তবু আমরা করবো না, করবো না, করবো না। মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আকবর হাসান রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আকবর হাসান রাদিয়াল্লাহু তাআলা, মা ফাতেমা আমাদের ইমানের অবিচ্ছেদ্য অংশ। ওনারা প্রেমীর অবিচ্ছেদ্য অংশ, ওনারা প্রেমীর সরাসরি নূর। প্রেমীর নূর সরাসরি কেউ পায় না, প্রেমীর নূর প্রেমীর থেকে আহলে বায়াতের কাছে যায়, আহলে বায়াত থেকেই সবার কাছে পৌঁছে। আহলে বায়াত ব্যতি রেখে কোনো ঈমান হবে না, কোনো ইসলাম হবে না, কোনো আহলে সুন্নাত জামাত হবে না। আহলে বায়াতের দুশমনদের নামে কোনো আহলে সুন্নাত জামাতের উপর আমরা লাথি মারি, দোষ লাভ করি। আমরা আহলে বায়াতের দুশমনের আহলে সুন্নাত জামাতের উপর লাথি মারি, আমরা সেই আহলে সুন্নাত জামাত নই, আমরা সেই জন্যে নই। আমাদের সুন্নিয়তের সংজ্ঞা তাওহীদ রিসালাতের উদ্দেশ্যে, তাওহীদ রিসালাতের ভিত্তিতে, আহলে বায়াত ভিত্তিক, খোলাফায়ে রাশিদিন ভিত্তিক, সাহাবা কেরামের জামাত ভিত্তিক। সাহাবা কেরামের জামাত বলতে ওদেরকে বোঝায় যারা আহলে বায়াতকে ভালোবাসে। আহলে বায়াত রাদিয়াল্লাহু আনহুকে যদি ভালো না হয় সে সাহাবী নয়, মুসলমান নয়, এবং সে কোন লোকের নামাজও হবে না আহলে বায়াত রাদিয়াল্লাহু সালাম না দিয়ে। এইভাবে এই জন্য মানে আপনারা আল্লাহ, আল্লাহর হাবিব কারো মোহতাজ নয়, আপনার নয়, আমারও নয়। এই জন্য আপনি সুন্নি আন্দোলন করেন না করেন সেটা আপনার আপনার লাভ ক্ষতি, আল্লাহ আল্লাহর হাবিবের লাভ ক্ষতি নয়। এই জন্য এই আহলে সুন্নাত জামাত, এই সুন্নি আন্দোলন, এই ইনসানিয়ত বিপ্লব, এটা নবীর প্রতিষ্ঠান, কারণ এটা আহলে বায়াতের প্রতিষ্ঠান, এটা খোলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু আনহুমের প্রতিষ্ঠান, এটা সাহাবা কেরামের জামাতের প্রতিষ্ঠান, এটা আইম্মা কেরাম আউলিয়া কেরামের প্রতিষ্ঠান, এটা আহলে বায়াতের দুশমনের প্রতিষ্ঠান নয়। আহলে বায়াতের দুশমনদেরকে আমরা রাবি সরকার বলতে পারবো না, যে বলবে তাকে আমরা সুন্নি আন্দোলনে নিতে পারবো না, তাকে আমরা সুন্নি স্বীকার করবো না, আমরা মুসলমান স্বীকার করবো না। সে আবু জেহেলের চেয়ে নিকৃষ্ট শয়তান। এভাবে এই জন্য মানে কেউ করেন কি না করেন, আল্লাহ আল্লাহ হাবিব মোহতাজ না, আমিও কারো মোহতাজ না। আমরা হকের ধারা তুলে ধরবো, বাতিলের ধারা তুলে ধরবো। কেউ যদি ভাগ্যবান হয় গ্রহণ করবে, না হলে সে জাহান্নামে থাকবে, আমাদের কিছুই আসে যায় না। এই জন্য এই সুন্নি আন্দোলন এটা তাওহীদ রিসালাতের, আহলে বায়াতের, খেলাফতের, খোলাফায়ে রাশিদিনের, আইম্মা কেরামের, আউলিয়া কেরামের, খেলাফতের, ইনসানিয়তের ভাই বোন সবার। কেউ যদি হক মনে করে করবে, না হলে করবে না। কারণ আমি নিজে আমরা আমরা প্রিয়নবীর দেওয়া এলেমে চলি, আমাদের সাথে প্রিয়নবীর সম্পর্ক আল্লাহর কসম আছে। আহলে বায়াত খোলাফা রাশিদিনের মকবুল সাহাবা কেরাম ইমামদের ওলিদের সম্পর্ক আমার সাথে আছে। তাদের আলোকেই আমি আমরা সুন্নি আন্দোলন দুনিয়াতে তুলে ধরতে পারছি, হক বাতিল তুলে ধরতে পারছি। আমরা পেশা হিসাবে সুন্নি আন্দোলন করি না, নেশা হিসাবে করি না। আমরা আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে উৎসর্গীকৃত হয়ে আহলে বায়াত খোলাফা রাশিদিন ইমামগণ ওলিগণের গোলামিয়তের ধারায় সাহাবা কেরামের জামাতের রক্ত মাখা ওই আহলে সুন্নাত জামাত সর্ববাতিলের বিরুদ্ধে আপোষহীনভাবে আমরা জীবন দিয়ে আমরা সুন্নি আন্দোলন ইনসানিয়াত ইসলাম হিসাবে করি। এটাকে আমরা ইসলাম, এটাকে আহলে সুন্নাত জামাত, এটাকে বদর কারবালার ধারা ইসলামের প্রতিষ্ঠান হিসাবে, কলেমার প্রতিষ্ঠান হিসাবে আমরা কাজ করি। এই জন্য কোশ্চেনের অবকাশ নাই। যখন শুনবেন, এটা আমি আজকে বলতেছি না, এখন থেকে চল্লিশ বছর আগেও হাজিপাড়ার মধ্যে আমি বলেছি যে এই যে কাফের কিনা, এটা যে কোশ্চেন করবে তাকে আমি লাথি মেরে দাঁড়িয়ে দিব। যে জানার পর জানার পর যে সে কি করেছে তার ব্যাপারে প্রশ্ন আসতে পারে না, এজিদের বাপের ব্যাপারে প্রশ্ন আসতে পারে না। এজিদ থেকে এজিদের বাবারা জঘন্য বাতিল, এজিদকে সৃষ্টি করেছে সে, সে যদি আহলে বাইত রাদিয়াল্লাহু তাআলার সাথে বেঈমানি করে হত্যা করে মানে কাফেরের যদি হাতে ক্ষমতা তুলে না দিত, কারবালায় এইভাবে সে কিছু করতে পারতো না। এই জন্য আমরা ওদেরকে সাহাবী মনে করি না, আমরা ওদেরকে মুসলিম মনে করি না, সুন্নি মনে করি না। কেউ করলে করুক, না করলে আমাদের কিছুই আসে যায় না। এই সুন্নি আন্দোলন আহলে বায়তের সুন্নি আন্দোলন, খেলাফতের সুন্নি আন্দোলন, সাহাবা কেরামের জামাতের সুন্নি আন্দোলন, খোলাফা রাশিদিনের সবার সুন্নি আন্দোলন, সমস্ত ইমামুলের সুন্নি আন্দোলন। এই সুন্নি আন্দোলন তাওহীদ, এই আর এই কারণেই সে তাওহীদের সালাতের, ওনাদের না হলে সে তাওহীদের সালাতের কোনোদিন হতে পারবে না। তাই আমরা আমাদের সমস্ত এলেম আছে যতটুকু থাকা প্রয়োজন, কিন্তু এলেম থাকলেই আমরা দলিল দিব, প্রমাণ দিব, আর আপনি কোশ্চেন করবেন, আমি সেসব বলবো চোদ্দশো বছর ধরে। নো, আপনি আহলে বায়াতের সাথে কেউ দুশ্মনী করছে জানার পর এরপর আর তার নিয়ে কোনো কোশ্চেনই করতে পারেন না। কোশ্চেন করলে আপনি মুনাফেক। আপনার প্রয়োজন আমার নাই, আল্লাহর নাই, আল্লাহর হাবিবের নাই, ইসলামের নাই। আপনি দান এজিদের দলে যান, ওই দিন বাইশ হাজার ছিল ছিল আপনি বাইশ হাজারের কাছে চলে যান। I don't want you.